আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত জরুরি নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে আজ 11ই মার্চ 2025 বেশ কিছু আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। এর মধ্যে কিন্তু একটি রয়েছে 2022 সালের অনার্স ফাইনাল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অলরেডি নোটিশটি আমরা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নোটিশটি ডাউনলোড করে নিয়েছি। তার আগে আপনাদের একটি কথা জানিয়ে রাখছি, আজকেই কিন্তু আমাদের 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে একটা অফার দিয়েছিলাম, মানে 400 টাকা অফারের শেষ দিন, অর্থাৎ আজকে যারা ভর্তি হবেন তারাই শুধুমাত্র 400 টাকা অফারে ভর্তি হতে পারবেন। আজকের দিনটা চলে গেলে কিন্তু আপনারা আর পারবেন না, কেননা রমজানের প্রথম 10 দিন ভর্তি হলে 400 টাকা এবং রমজানের দ্বিতীয় 10 দিনের মধ্যে ভর্তি হলে 500 টাকা এবং রমজানের তৃতীয় 10 দিনের মধ্যে ভর্তি হলে 650 টাকা নির্ধারণ করা হয়েছিল। তাহলে আজকেই যদি ভর্তি হন তাহলে 400 টাকার বিনিময়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন, পরবর্তীতে কিন্তু আর পাবেন না। তাই অবশ্যই আপনারা যারা ভর্তি হতে চান তাহলে অবশ্যই ভর্তি হয়ে নেবেন। আজকের মধ্যেই আমাদের এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন তাহলে আমরা বিতরণ সংক্রান্ত নোটিশটি দেখে নিই। দেখুন, এখানে এই নোটিশটি কিন্তু মূলত আজকে 11/3/2025 আজকেই এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের অনার্স ফাইনাল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধিদের মাধ্যমে নিম্ন উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার অনুরোধ করা হলো। তাহলে মূলত আপনাদের এই ট্রান্সক্রিপ্ট অর্থাৎ বরিশাল বিভাগ, মাদারীপুর ও শরীয়তপুর জেলায় সিলেট বিভাগে মূলত এই ট্রান্সক্রিপ্ট বিতরণের কার্যক্রম চলমান থাকবে হচ্ছে 12/3/2025 হতে 25/3/2025 তারিখ পর্যন্ত। তাহলে মূলত ট্রান্সক্রিপ্ট বিতরণ চলবে হচ্ছে 12/3/2025 হতে 25/3/2025 তারিখ পর্যন্ত। তাহলে অবশ্যই আপনাদের প্রয়োজন মোতাবেক ট্রান্সক্রিপ্টটা আপনারা আপনাদের কলেজ থেকে উঠিয়ে নিতে পারবেন এই নির্ধারিত সময়ের পর। তবে অবশ্যই কলেজে যোগাযোগ রাখবেন, যে মুহূর্তে যে সময় আপনাদের নোটিশ প্রকাশিত হয় সে মুহূর্তে সেই সময় গিয়ে আপনারা এটি উঠিয়ে নেবেন। তাহলে অবশ্যই আপনারা 19তম শিক্ষক নিবন্ধন পেইড কোচে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আপনারা মাত্র 400 টাকার বিনিময়ে কিন্তু আজকে ভর্তি হলে ভর্তি হয়ে যেতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই এখনই আমাদের WhatsApp এ নক করুন এবং ভর্তি হয়ে যান। তাহলে দেখতেই পাচ্ছেন বিস্তারিত আমাদের ভর্তির যে মোবাইল নাম্বারটি রয়েছে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ আপনারা ভর্তি হতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।